হয়ে গেলাম বেশ্যা। চেয়ে ছিলাম হিস্যা,
মানে কি বলবো, এটার কোনো ভাষা নাই, ঠিক আছে? বলার মনে করেন যে কোনো ভাষা নাই যে কিভাবে আপনাদেরকে বুঝাবো, ঠিক আছে? হুম, কারণ আমার কথা হলো তোদেরকে এক একটা দেখতে ঠিক বেশ্যার মতোই লাগে। না না ভাই, আপনারা মনে করেন কোনো কেরমে কোনো ভাবে রাগ করবেন না আমার কথায়, কারণ কথার ক্ষেত্রে কথা বলতে হয়, কথার সময় যদি কথা না বলে তাহলে জিনিসটা কি হবে, মিস্টেক হবে। আর এই হচ্ছে এই যে বেড়া আক্তার বেড়ি, মানে আফু না ভাইয়া, ভাইয়া না আপু, আপু আপু, যদি এখানে নারীর আন্দোলন সে কিসের স্বীকৃতি চাইতেছে, নির্যাতন চাইতেছে, হ্যাঁ মানে কি এটা কি এটা কি বিয়ের আগে না বিয়ের পরে, আমার একটু বুঝুন। কারণ এখানে তো লেখে নাই যে বিয়ের আগে না বিয়ের পরে। বিয়ের পরে হলে তো মনে করেন সেটা স্বীকৃতি চাওয়ার কিছু না, এটা বিয়ের আগে। ভাই মাইন্ড করবেন না, আজকের ভিডিওটা এটা হইতে চলতে আছে এটা, ঠিক আছে? কারণ এরা হিসা চাইতেছে এই বেশ হইতেছে না। কথা ভাই বললে মনে করেন বহুত কিছু বলা যায় না। না, দেশের আইন ব্যবস্থা কোথায়? এরা যে এইসব কথা বলে, এইসব কথা বলে স্লোগান দিতে আছে, আশেপাশ দিয়ে মানুষ যাইতেছে, মা বোনরা যাইতেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে নারীদের কিভাবে সম্মান দেওয়া হয় আমি তিনি বুঝব, এরা কিভাবে সম্মানটা চায়? হম, এরা ল্যাংডই আসবে রাস্তায়, মনে করেন এই যে এখন যেটি আসতে আছে, মনে করেন যে নাবের ভিতরে কি জানি একটা পুড়াইছে, হম, গায়ে কোনো গন্ধ হয়, মনে করেন কমপক্ষে হইলেও মনে করেন যে আমরা কি কইতাম, মনে করেন যে মহিষ আছে না, মহিষ বলছিল, মহিষ বলে আপনারা কি বলেন যে কালো শিং বড় বড় কালো করে গরুর মতো করে, হম, এগুলো দাঁত দিয়ে আপনি আটকে গেলে মনে হইবে কি জানুন, হম, কি পচা গন্ধ জানি অবশ্য শরীর থেকে এরকম একটা গন্ধ যায়, ওরা এই গন্ধ লইয়া এরকম ল্যাংডা ল্যাংডা হাত দেবে, মানে উদলো অর্ধা ফ্যান অর্ধা ফেন দেবে, কপালে একটা টিপ দেবে, হম, চেহারার ভিতরে এই মনে করেন মোচ আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু সে মনে করেন লেডিস জামা কাপড় পরে এইগুলো করে হাত দেয়, এই- এই- এইটার কি ওরা মনে করেন ইয়ে চাইতেছে? হুম, এটা কি লাইসেন্স চাইতেছে আমার বলেন? হ্যাঁ? না না, আপনারা কিছু বলেন না কেন ভাই? এই এই- এইগুলো আইনি ব্যবস্থা নেয় না কেন? আমি বুঝলাম না কিছু। আবার যে বিল বোর্ড যেটা লেখছে ওইটা দেখতে তোমার কাছে মাথা নষ্ট, ঠিক আছে? ফিডে একসের হোমানে ফিডে হোমানে ফিডে, কোনো দিক চাওয়ার দরকার নেই, একসের হোমানে ফিডে, তাইলে সোজা হয়ে যাবো। মায়ের উপরে কোনো ওষুধই নাই মনে করেন যে, যদি একদিক করে সিদ্ধান্ত আমি মনে করি মায়ের উপরে কোনো ওষুধ নাই, ঠিক আছে? একদিক করে ফিডান দরকার, একদিক করে ফিডান, ঠিক আছে? হম, চাইছে নিশ্চয় হয়ে গেছে বেশ। ভাই বিশ্বাস করেন, আমার যেটা মনে চাইতেছে মনে চাইতেছে এখন আপনার এই যে এই যে এখন যে গরমটা যে চলতে আছে, যে কি পরিমাণে গরম, এই গরমের ভিতরে মনে করেন যে গরমের ভিতরে যে আপনার আম আম বানায় শেষছে, ধরো মনে করেন কাটতে কুচো কুচো করে, হম, ওকে মনে চাইতেছে এরকম করে, বুঝলেন না? মানে বলা কোনো বাসায় যদি গালি দেওয়া শুরু করি তাহলে মনে করেন চোখ এটাই পড়বো, বুঝলেন না? হম, এক দুগুণ ভিটার। আর এদের যে ফ্যামিলি আছেন, যারা জন্ম দিয়েছেন বাপ মা, এরা কি করেন আমি বুঝলাম না কিছু। আপনাকে ঘুমাই গেছেন, শরীরে ঘুম তেলাম তো লাগতে আছে। আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে পাঠাইছেন স্কুলে শিক্ষা দিতে, আপনার ছেলে কি শিখছে দেখেন, সে এখন মেয়ে হইতে চায়, সে এখন মা হতে চায়, লাগতেই সোজা করেন এটি, নাইলে অবস্থা প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম প্রচুর পরিমাণে খারাপ।